আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে 1-1.5 মিনিট পরে ঝাড়া মেরে বলতো 104। আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর, আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর। প্যারাসিটামল একটাই চারানা, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটাই চারানা, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত 1-2 দিন পর, জ্বর ভালো হয়ে যেত 1-2 দিন পর। আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। সুবহানাল্লাহ বলেন। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর, আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর। বর্তমান দেশের আজ ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার, ঠিক না বেঠিক বলেন? বর্তমান দেশের আজ ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন। এখনই করতে হবে সিজার রুগী, এখনই করতে হবে সিজার। আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর, আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার। নারে তাকবীর।
ভেজালের কারবার হতেছে বারবার, বড়লোক হয়ে গেল পাশ করা ডাক্তার, এখন বড়লোক হয়ে গেল পাশ করা ডাক্তার। আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর, আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর। সব ভেজাল।